এবার প্যান কার্ড, আধার কার্ড কিংবা রেশন কার্ড দিয়ে আর ভারতের নাগরিকত্ব প্রমাণ করা যাবে না। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নূতন নির্দেশিকা জারি করা হয়েছে। তাহলে ভারতের নাগরিকত্ব প্রমাণ করার জন্য বর্তমানে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে, অর্থাৎ কোন কোন কাগজপত্র থাকলে তবেই আপনি ভারতীয় নাগরিক বলে পরিচিতি পাবেন, তো সেটাও কিন্তু কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। এমনিতেই আপনারা জানেন যে বর্তমানে জম্মু কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে তারপর থেকেই পাকিস্তানি যে সমস্ত নাগরিকরা রয়েছেন তাদেরকে কিন্তু বাড়ি ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং পাকিস্তানি যে সমস্ত ভিসাগুলো সেগুলোও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া আরও একাধিক কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এবার ভারতের নাগরিকত্বের উপরেও সম্পূর্ণ নতুন নির্দেশ কিন্তু জারি করা হয়েছে। তো কোথায় এই নির্দেশ জারি হয়েছে এবং বর্তমানে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে কবে থেকে এটা লাগু হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আধার কার্ড, প্যান কার্ড কিংবা রেশন কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, পুলিশকে নতুন নির্দেশ দিল কেন্দ্রীয় সরকার। তো বুঝতেই পাচ্ছেন এবার থেকে যাদের কাছে আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে বা রেশন কার্ড রয়েছে, এগুলো কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। এই ডকুমেন্ট দিয়ে নাগরিকত্বের প্রমাণ করা যাবে না, এমনই কিন্তু জানানো হয়েছে। তো কোথায় এই খবরটা দেখুন, বলা হয়েছে দিল্লিতে কোনো ব্যক্তির ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ড আর কিন্তু বৈধ নয়। দিল্লি পুলিশ স্পষ্ট করে জানিয়েছে যে বিদেশি নাগরিক বলে সন্দেহ করা ব্যক্তিদের নাগরিকত্বের প্রমাণ হিসাবে এখন থেকে কেবল ভোটার কার্ড বা পাসপোর্টই গ্রহণ করা হবে। তো বুঝতে পারছেন, ভারতের যে নাগরিক সেটা প্রমাণ করার জন্য কিন্তু ভোটার কার্ড এবং পাসপোর্টই গ্রহণ করা হবে বলে জানা যাচ্ছে। পাশাপাশি আর কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, দিল্লি পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন কেন্দ্রীয় সরকারের নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত বছরের অক্টোবর থেকে চলা অভিযানের সময় দেখা গিয়েছে বিপুল সংখ্যক অবৈধ বিদেশি নাগরিক, বিশেষ করে বাংলাদেশি এবং রোহিঙ্গারা আধার, প্যান কার্ড এবং রেশন কার্ডের সাহায্যে নিজেদের ভারতীয় নাগরিক বলে দাবি করছেন। তো বুঝতেই পারছেন, বাংলাদেশ কিংবা পাকিস্তানের মতো দেশ থেকে যারা অবৈধভাবে ভারতে এসে বসবাস করছেন এবং ভুয়ো সার্টিফিকেট দিয়ে যারা আধার কার্ড, প্যান কার্ড কিংবা রেশন কার্ড বানিয়েছেন, তারা কিন্তু ওই সমস্ত ডকুমেন্ট দেখিয়ে আর নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। দেখুন, বলা হয়েছে হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী দিল্লি পুলিশের এক কর্মকর্তা বলেন, অনেক অবৈধ অভিবাসীর কাছে Aadhaar card, ration card, PAN card কর্তৃক এমনকি UNHCR অর্থাৎ জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার কর্তৃক জারি করা কার্ডও পাওয়া গিয়েছে। এর ফলে ভারতীয় নাগরিকত্ব সঠিকভাবে শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে। তাই এখন ভোটার কার্ড বা ভারতীয় পাসপোর্ট বাধ্যতামূলক করা হয়েছে। তো বুঝতে পারছেন, বর্তমানে এবার যদি নাগরিকত্বের প্রমাণ করতে হয় সেক্ষেত্রে ভোটার কার্ড বা পাসপোর্ট যাদের কাছে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হবে। পাশাপাশি কি বলা হয়েছে, দিল্লি পুলিশ সকল জেলার ডিসিপিদের তাদের এলাকায় সন্দেহজনক ব্যক্তিদের উপর নজরদারি বাড়ানোর নির্দেশও দিয়েছেন। এক আধিকারিক জানিয়েছেন, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে যতক্ষণ না শেষ ব্যক্তিকেও তার দেশে ফেরত পাঠানো হচ্ছে। তো বুঝতে পারছেন, বর্তমানে যারা যারা অবৈধভাবে ভারতে বসবাস করছেন, বিদেশি যারা, তাদেরকে কিন্তু বাছাই প্রক্রিয়া চলছে এবং ধরা পড়লেই তাদেরকে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি দিল্লি পুলিশ পাকিস্তান থেকে আগত নাগরিকদের বিরুদ্ধেও ব্যবস্থা জোরদার করেছে। তো আপনারা জানেন ইতিমধ্যে জম্মু কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে তার কারণে ভারতের তরফ থেকে পাকিস্তানের যে ভিসা সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, জল চুক্তি যে সেটাকে কিন্তু ইতিমধ্যে স্থগিত রাখা হয়েছে। এরকম আরও একাধিক কড়া পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে। আর এবার কিন্তু সেই সমস্ত ব্যক্তি যারা বর্তমানে ভারতের নাগরিক নন তাদেরকে বেছে বের করা হচ্ছে এবং তাদের দেশে কিন্তু পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে কড়াকড়ি ব্যবস্থা কিন্তু নেওয়া হতে পারে। জানা গিয়েছে দিল্লিতে বসবাসকারী প্রায় ৩,৫০০ পাকিস্তানি নাগরিকের মধ্যে প্রায় ৫২০ জন মুসলিম, যার মধ্যে ৪০০ জনেরও বেশি মানুষ এখনও পর্যন্ত আটারি সীমান্ত দিয়ে পাকিস্তানে ফেরত গিয়েছেন। অর্থাৎ 48 ঘন্টার মধ্যে যে পাকিস্তানে ফেরত যেতে বলা হয়েছিল সেই জন্য কিন্তু প্রচুর মানুষ ফেরত চলে গেছেন। পহেলগাঁওয়ে সম্প্রতি জঙ্গি হামলার পর কেন্দ্র পাকিস্তানদের ভিসা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। শুধুমাত্র চিকিৎসা, কূটনৈতিক এবং দীর্ঘমেয়াদী ভিসা অর্থাৎ এলটিভি ধারী নাগরিকদের ছাড় দেওয়া হয়েছে। 29শে এপ্রিলের পর থেকে চিকিৎসা ভিসাও অবৈধ বলে বিবেচিত হবে এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ যারা চিকিৎসার ভিসা নিয়ে ভারতে এসে চিকিৎসা করাচ্ছেন 29শে এপ্রিলের পর তাদেরও ভিসা অবৈধ হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে। দিল্লি পুলিশ এবং গোয়েন্দা সংস্থাগুলিকে দিল্লিতে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের তথ্য সংগ্রহ করতে এবং তাদের অবিলম্বে দেশ ত্যাগ করতে বলার নির্দেশ দেওয়া হয়েছে। সরকার আরও স্পষ্ট করে জানিয়েছে যে দীর্ঘমেয়াদী ভিসায় থাকা হিন্দু যে সমস্ত পাকিস্তানি নাগরিকরা রয়েছেন তাদের ভিসা কিন্তু অক্ষত থাকবে। অর্থাৎ পাকিস্তান থেকে যে সমস্ত হিন্দু নাগরিকরা ভারতে এসেছেন এবং দীর্ঘমেয়াদী ভিসা নিয়েছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু ভিসায় কোনো সমস্যা হবে না, আপনারা কিন্তু থাকতে পারবেন, আপনাদের ভিসা কিন্তু ঠিক থাকবে। তো বর্তমানে বুঝতেই পারছেন, আপনাদের কাছে যদি ইতিমধ্যে আধার কার্ড থেকে থাকে কিংবা প্যান কার্ড বা রেশন কার্ড থেকে থাকে, এই কার্ড দিয়ে কিন্তু আপনারা ভবিষ্যতে ভারতের নাগরিকত্ব সেটা কিন্তু প্রমাণ করতে পারবেন না। তার জন্য আপনাদের প্রয়োজন হবে ভোটার কার্ড এবং পাসপোর্ট। তো এগুলো এই মুহূর্তে এটাকে কিন্তু দিল্লির জন্য লাগু করা হয়েছে। ভবিষ্যতে যেহেতু কেন্দ্র করছে তাই ধীরে ধীরে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সারা ভারতবর্ষে এটা লাগু হতে পারে। তবে এই নিয়ে অফিসিয়াল কোনো বিজ্ঞপ্তি বা নোটিশ নেই, যদি এসে যায় সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আপনার যদি এই বিষয়ে কোনো মন্তব্য বা মতামত থাকে আর এই জঙ্গি হামলা নিয়ে যদি আপনারা কিছু বলতে চান, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।